Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
বাঁশবেড়িয়ায় 17 নম্বর ওয়ার্ডে এক কালী মন্দিরে পুজো দিতে যাওয়ার সময় হুগলি লোকসভা আসনে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জির গাড়িতে হামলার অভিযোগ। অভিযোগ একটি তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। এরই প্রতিবাদে হুগলি লোকসভা আসনের অন্তর্গত মগরা সহ বিভিন্ন জায়গায় এদিন বিক্ষোভ ও প্রতিবাদে সামিল হন জেলা বিজেপি নেতাকর্মীরা। তবে এই বিষয়ে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি কোনো অভিযোগ দায়ের করেননি বলে জেলা প্রশাসন সূত্রে খবর। তবে বাঁশবেড়িয়া এক বিজেপি কর্মী এ ব্যাপারে এফআইআর করেছেন বলে বিজেপির দলীয় সূত্রে খবর।
কিছুক্ষণ আগে আমি রেগুলারের আমার যেরকম শিডিউল থাকে আমি প্রোগ্রাম করছিলাম। রাত 9:30 নাগাদ আমি সপ্তগ্রামের বাঁশবেড়িয়ায় ঢুকি এবং কালীতলা বলে একটি জায়গা আছে, সেখানে আমি কালী পুজোতে গিয়েছিলাম। আমাকে ওখান থেকে ইনভিটেশন দেওয়া হয়েছিল এবং সেখানে মা কালীর পুজো এবং বহু মানুষ, পাড়ার মানুষজন ছিলেন এবং সবার সাথে দেখা সাক্ষাৎ করেছি, মাকে পুজো দিয়েছি এবং দিয়ে যখন গাড়িতে উঠে গাড়িটা স্টার্ট করেছি, দেখতে পাই যে কিছু লোক একটা বড় বাঁশ, তিন চারটে বাঁশের ওপরে একটা ছোট কালো পতাকার মতন লাগানো এবং তারা আসছে এবং উল্টোপাল্টা অশ্রাব্য ভাষায় গালাগালি দিচ্ছে, নোংরা কথা বলছে এবং গো ব্যাক স্লোগান দিচ্ছে। এবং তখন আমি ভেবেছি যে ঠিক আছে, তারা হয়তো দিচ্ছে, তাহলে স্থানীয় মানুষের মতন হতে পারে, অনেকে অনেক কিছু তখন ষড়যন্ত্র কনস্পিরেসি থাকে। কিন্তু বিষয়টা আরো বাড়াবাড়ি হয় যত আমার গাড়ি রাস্তা এগোতে থাকছিল এবং বসেছিলাম, গাড়ির চারিদিক ঘিরে তারা মোটামুটি গাড়িতে মানে মারতে থাকে গাড়ির মধ্যে অনবরত এবং আপনারা বুঝতে পারছেন যে গ্লাস গাড়ির মধ্যে রয়েছে এবং সেগুলো মানে ভেঙে যেতে পারে এবং সেই অবস্থায় চারিদিক দিয়ে গাড়ির মধ্যে মারতে শুরু করে এবং সিকিউরিটিরা গাড়ি থেকে নেমে যায়, চেষ্টা করে তারা সামনে তাদেরকে শান্ত করতে। কিন্তু আমি ওখানে ভিডিও করেছিলাম কিছুক্ষণ, আমি দেখছি ভিডিও করছি, ভিডিও দেখতে দেখতে তারা আরো বেশি করে করছে যাতে আমি ভিডিও করছি ওরা মানে আরো যেন আরো বেশি বাড়াবাড়ি করতে পারে। আমি ভিডিওটা বন্ধ করে দিই কারণ ওরা এত বাড়াবাড়ি করছিল। এবং তারপরে আমার সাইডের কাচের কাছে আসে, এসে ওটাকে ভাঙার চেষ্টা করে এবং একজন গাড়িতে ওঠার চেষ্টা করছিল, কারণ সেই সময় গাড়িতে কেউ ছিল না, আমরা সিকিউরিটিরাই গাড়ির বাইরে ছিল এবং গাড়িতে ওঠার চেষ্টা করছিল। সেখানে ওই সময়টা অন্ধকার ছিল, লোকও খুব কম ছিল ওই আশেপাশে এবং তারা গাড়িতে ওঠার চেষ্টা করে কিন্তু ড্রাইভার ধাক্কা দিয়ে তাদেরকে গাড়ির দরজা বন্ধ করে দেন এবং সেটা তাদেরকে নামিয়ে দেয় এবং বিভিন্নভাবে চেষ্টা করে যে কিভাবে গায়ে আমার হাত দেওয়া যায়, কিভাবে কাজ ভাঙা যায়। মানে একটা বিরাটভাবে বড় করে একটা ষড়যন্ত্র করেছিল এবং সেখানে আমরা কেউ কিচ্ছু জানতে পারিনি। এবং তৎক্ষণাৎ আমরা পুলিশকে ফোন করেছি এবং পুলিশ এ বিষয়ে কিছু জানে না। স্থানীয় মানুষও যেখানে আমরা পুজোতে গেছি সেখানে কেউ কিচ্ছু বুঝতে পারেনি যে কিছুক্ষণের মধ্যে এরকম একটা বড়সড় ঘটনা ঘটাবার জন্য টিএমসি থাকবে। এবং ওখানে শিল্পী চ্যাটার্জি তার নেতৃত্বে হয়েছে, স্থানীয় মানুষের সাথে আমি কথা বললাম এবং ওখানে রঞ্জিত সরকার বলে 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনিও ছিলেন এবং আরো অনেকে ছিলেন। আমি নামগুলো এক একটা করে পেলে আমি সেটা আপনাদেরকে জানাবো। এবং একজন নির্বাচনের প্রার্থী এরকমভাবে চারিদিকে নির্বাচনের প্রচার করছে এবং সেখানে এরকমভাবে একটা রাত বিরেতে একটা মহিলার উপর অ্যাটাক হচ্ছে, এরকমভাবে ভেবে দেখুন এবং মানে কোন জায়গায় দাঁড়িয়ে আছি। তার মানে কি এটাই মনে হচ্ছে যে তৃণমূল ভয় পেয়েছে? আজকে সারা হুগলি জেলা জুড়ে যেভাবে দুর্নীতি, যেভাবে মাফিয়াদের কথা, যেভাবে আমি বিভিন্নভাবে এভিডেন্স সহ আমি তুলে ধরছি, সেই জন্য এরা ভয় পেয়ে যাচ্ছে যে আজ বাদে কাল তাদের কি কি না হয়। আজকে যেভাবে সিবিআই ইডি ঘুরছে, আজকে তাদের ঘরে না সিবিআই ইডি ঢুকে যায়। কিন্তু যত এরকম করবে মনে রাখবেন আমি তত বেশি করে এটা বলবো।
গাড়ির ওপর হামলা হলো, পুলিশ প্রশাসন। লকেটটির গাড়ির ওপর হামলা হলো, পুলিশ প্রশাসন।
বিজেপির প্রার্থী বলাগড়ে ওনার ক্যাম্পেন শেষ করে চুঁচুড়ার উদ্দেশ্যে ফিরছিলেন। বাঁশবেড়িয়া 17 নম্বর ওয়ার্ডে উনি একটি রক্ষা কালী মাতার পুজোর মণ্ডপে যান। এই ব্যাপারে কোনো শিডিউল যা ওনার প্রোগ্রাম ছিল তাতে উল্লেখ ছিল না এবং মগরা থানা বা আমাদের ডিআইবির কাছে এই ব্যাপারে কোনো ইনফরমেশন ছিল না। উনি হঠাৎ ওনার সমর্থকদের নিয়ে ওখানে যান, শান্তিপূর্ণভাবে পুজো দেন এবং ফেরার সময় কিছু তৃণমূল সমর্থক তাকে দেখে স্লোগান দিতে থাকে। উনি গাড়ির ভেতরে ছিলেন, ওনার গাড়িরও কোনো ক্ষতি হয়নি, কোনো রকম ভাঙচুর হয়নি এবং ওনার বডিলি কোথাও কোনো ইনজুরি হয়নি। উনি গাড়ির ভেতরেই বসেছিলেন। তারপরে শান্তিপূর্ণভাবে উনি চুঁচুড়ার উদ্দেশ্যে চলে যান।
কেস কোনো রুজু
এই ব্যাপারে ওদের যে ওনার সঙ্গে যে সমস্ত সাপোর্টার্সরা, বিজেপি সাপোর্টার্সরা ছিলেন, তৃণমূল সাপোর্টার্সদের স্লোগান পাল্টা স্লোগান চলতে থাকে। ওই সময় একটি গার্ডরেল ট্রাফিক রেগুলেশনের জন্য রাস্তাতে রাখা ছিল, সেটা ঠেলাঠেলিতে পড়ে গিয়ে জনৈকা বিজেপি সাপোর্টার মাইনর ইঞ্জুরি পান। এই পুরো ঘটনাটার ওপর ওয়ান দেবাশিস মুখার্জি, বিজেপি সাপোর্টার বৈকুণ্ঠপুরের, উনি মগরা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এই লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে মগরা থানায় একটি কেস রেজিস্টার হয়েছে, তদন্ত চলছে। এবং এলাকা
মানে প্রার্থীর গাড়িতে কোনো হামলা হয়নি কোনো?
ওনার গাড়িতে কোনো হামলা হয়নি, ওনার গাড়ির কোনো রকম ভাঙচুর হয়নি, উনি গাড়ির ভেতরেই ছিলেন,
আহত হননি?
ওনার আহত হওয়ার কোনো প্রশ্নই নেই।
ঘটনায় কেউ গ্রেপ্তার হয়েছে?
এখনও পর্যন্ত ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি, তদন্ত চলছে।
আর বলছি, উনি যে ওখানে গিয়েছিলেন যে আগাম।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যায়। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.